রিপন মিয়া গরিব বাবার গরিব সন্তান। সে দিন এনে দিন খেত, অন্যের বাড়িতে কাজ করত, এমনকি রিক্সাও ঢাকা শহরে গিয়ে চালিয়েছিলেন। তো হঠাৎ একদিন কিছু বন্ধুবান্ধবের সহযোগিতায় একটা ফেসবুক পেজ খোলে। এরপরে প্রতিনিয়ত আপনাকে আমাকে বিনোদন দিতে থাকে। যখন ভাইরাল হয়ে যায়, এখানে ওখানে ঘুরতে যায়, তো হঠাৎ করে একজন সাংবাদিক তার বাড়িতে যায়। ওখানে গিয়ে ওর বাবা, ওনার মা সবার সাথে কথা বলে। আসলে ওর বাবা মাকে ও টাকা দেয় কি না, বা ওর উপার্জিত যে টাকাগুলো সেগুলো পুরোপুরি তো না, সেটা তো আমরা জানি না। ওই বাড়িটা যখন নিউজ করে তখন কিছু তথ্য আমরা পাই। প্রথমত যেটা পাই, তার বাবা মাকে সে কোনো টাকা পয়সা দেয় না, ওর মা নিজের মুখে স্বীকার করে। দ্বিতীয়ত, ও বিয়ে করেনি। তো বেশ কয়েকদিন আগে, এটা 2023 সালের, 23 কি 24 সালের ওইদিকে হবে সম্ভবত, একটা মহিলাকে হচ্ছে নাম জিজ্ঞাসা করছিল, আর মহিলাটার নাম ছিল আসমা। তো আমি জানি না সে মহিলাটা ওনার ওয়াইফ কিনা, তবে একটা নিউজে মানুষের জীবন যে ধ্বংস হয়ে যাবে এমন কোনো কথা না। আমরা অনেকেই ঘৃণা করতেছি, অনেকে বকাঝকা করতেছি, বিভিন্ন প্রকার মন্তব্য করতেছি, কিন্তু চোখের পানি ভাই মিথ্যা হয় না। ওর মাকে জড়াই ধরে, অর্থাৎ ওনার মাকে জড়াই ধরে উনি কিন্তু কান্না করছেন এবং এই ভিডিওটাও ছাড়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো ওনার কিছু কথা যেটা আমার মনকে আর কি নাড়া দিছে, আসলে আমার দ্বারায় ওনার বিপক্ষে কথা বলা ঠিক হবে না, তবুও আমি এতটুকুই বলতে চাই, এতদিন যখন উনি ভাইরাল হয় নাই তখন তেনার বাবা মার খোঁজখবর কে নিয়েছিল? এটা জাতির কাছে আমার প্রশ্ন। ওর বাবা কত কষ্ট করে ওনাদেরকে মানুষ করছে, ওর মা কিভাবে থাকলো, কি খাইলো না খাইলো, আজকে কেন সে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে? এমন কোনো সন্তান নাই, বিশেষ করে যারা গরিব ঘরের সন্তান, মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, তারা জানে যে তাদের বাবা মা তাকে কিভাবে বড় করছে।
সুতরাং গাছে যে বড় বড় পেয়ারা দেখলেই ঢেল মারতে হবে এমন কোনো কথা নেই। আমরা রিপন মিয়ার কিছু কথা শুনবো এবং অবশ্যই জানাবেন রিপন মিয়াকে যে এতগুলো কথা, তার বিষয়ে যে এতগুলো কথা বলা হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? চলেন আমরা আজকে সেই ভিডিওটাও দেখব এবং তার কথাগুলো শুনবো আজকে।
বছর বা কাম করছি, তারপরে ওই যে রোজ বা কামলা দিছি, তারপর আপনার দৈনিক হাজিরা যেভাবে বলে না, কাঠমিস্ত্রি, রাজমিস্ত্রি, মানে যে কোনো কাজ যেটা পাইছি এইটাই করছি।
যেগুলো কথা একটু আগে আমি বললাম আর কি।
আগে কিস্তি ছিল, ফ্যামিলি ছিল, মানে সবগুলো চালায় নিতে নিতে আমি একটা সময় ক্লান্ত হয়ে গেছিলাম। পরে এক সময় পরে সজীব ভাই আইসা, পরে কয় সজীব ভাই আইসা বলতেছে আমার লগে থাকো। এই পরে
অর্থাৎ সজীব হচ্ছে ওনার ম্যানেজার। যে সজীব ভাইয়ের কথা বলা হচ্ছে, সজীব ভাই হচ্ছে ওনার ম্যানেজার। উনিই ওনাকে মূলত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসে, ওনার মাধ্যমেই উনি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে।
অনলাইন শুরু করলাম। আর নাহলে মূলতই আমি অনলাইনে থাকার ইচ্ছা না। আমার তো লেখাপড়া করতে পারি নাই, আমি 10 বছর যে বেলা বয়স ওই বেলা থেকে আমি কাজ করি আর কাঠমিস্ত্রি কাজ, যে কোনো কাজ পাইলে করতাম। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি যেন এইটা করে থাকতে পারি আজীবন মানুষের পাশে।
তো এটাই ছিল আজকের কথা। তো আমরা যারা না বুঝে মাত্র একটা নিউজের ভিত্তিতে একজন মানুষকে দোষারোপ করতেছি, কতটা নিজের বিবেক থেকে করতেছি, নিজের মূল্যবোধ কতটুকু কাজে লাগাইতে পারতেছি। একটা কথা আপনাকে স্পষ্ট ভাষায় বলি, খবরের আড়ালেও খবর থাকে, ঘটনার আড়ালেও ঘটনা থাকে। সুতরাং একটা খবর দেখে যে আপনাকে নাচতে হবে, কিছু মন্তব্য ওনার বিপক্ষে গেলেই যে আপনাকে নাচতে হবে এমন কোনো কথা নেই। আপনি ভালোভাবে তদন্ত করেন, ভালোভাবে দেখেন, দেন তার বিষয়ে মন্তব্য করেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।